দুই হাজার বারো মডেলের একটা নোয়া, দুই হাজার বারো মডেলের নোয়া বিশ লাখ প্লাস। মানে এই গাড়ির দাম শুনে আমার যেটা মনে হইতেছে, আমি এক বছর আগেও দুই হাজার দশ এগারোর নোয়াগুলা ভিডিও করতাম বাইশ লাখ টাকায়, একুশ লাখ পঞ্চাশ। সো অন্যান্য গাড়ির মতো কিন্তু নোয়া গাড়ির দামও কমছে। আমরা আজকে সায়ান কার ভ্যালিতে লাইভ করছি, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড। আর আমার সাথে আছে আমাদের আমজাদ ভাই, ভালো আছেন?
আমজাদ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে তো আমরা মাত্র তিনটা গাড়ি দেখাবো।
জি,
যাদের জিপ দরকার, দুই হাজার এগারো মডেলের একটা জিপ গাড়ি আছে আপনার ষোলো লাখ প্লাস বাজেটে।
এগারো মডেলের
আর আমাদের কাছে একটা হুন্ডা সিআরবি আছে।
চোদ্দ,
এই তিনটা গাড়ি নিয়ে আমাদের একটা ছোট্ট লাইভ, আমরা লাইভও শুরু করছি আর আল্লাহর রহমত শুরু হয়ে গেছে, বৃষ্টির ফোঁটাও কিন্তু পড়তেছে। যাই হোক, পুরো লাইভটা একটু থাকেন, দেখেন। আশা করতেছি আপনাদের যদি নোহা অথবা সিআরবি অথবা কিয়া স্পোর্টেজ এই তিনটা গাড়ি লাগে, বেস্ট প্রাইসে আজকে এই তিনটা গাড়ি পাবেন। বিশেষ করে নোয়াটার কথা বলবো, এই নোয়ার প্রাইস আমার মনে হয় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে। আমি দেখতেছি টায়ার, ডানলপের টায়ার, এবং এই গাড়িটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, মানে একদম রেডি, খালি কিনবেন, নিবেন আর চালাবেন।
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, up To date.
ইয়েস, কাগজপত্র full up to date. এই গাড়িটা আপনার দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, বারোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার ষোলো,
এই গাড়িটা মানে আলুর মতো, এটা আপনি নিজের পার্সোনাল ইউজও করতে পারবেন, চাইলে আবার ভাড়াও দিতে পারবেন।
ভাড়া দিতে পারবেন,
ও, এটা কি ভাইয়া তেলের গাড়ি?
তেলের গাড়ি,
অকটেন ডিভেন তেলের গাড়ি, এটা তো আগে বলবেন। তেলে চালিত নোয়া, সেন্ট্রাল এসি আছে, আবার সিট কভারও করা আছে। আপনি চাইলে এটা গ্যাস করতে পারবেন। সাউন্ড ওকে একজনে লিখছেন, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন। আর গাড়ির লাইট কি ভাইয়া অরিজিনাল? হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল আছে, হ্যাঁ দুইটাই অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
সব original, headlight original, backlight original.
তেলের গাড়ি, বারোর মডেল নোয়া, বিশ লক্ষ প্লাস, একুশ লাখ টাকার নিচে। তো আমার মনে হয় প্রাইসটা খুবই ভালো যদি কেউ নোয়া খুঁজে থাকে। নোয়া আসলে এমন একটা গাড়ি, আমি দেখছি অনেকেই গাড়ি খোঁজে আমার কাছে, ম্যাক্সিমাম মানুষই কয় নোয়া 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 আসেনি।
নোয়া নোয়া
নোয়া আপনি নিজের পার্সোনাল কাজেও ব্যবহার করতে পারবেন, টাকা ইনকামও করতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। সো সায়ান কার ভ্যালিতে একটা নোয়া আছে দুই হাজার বারো মডেল। এই গাড়িটা আইসা টেস্ট ড্রাইভে যান, চেক করেন, প্রাইস মার্কেটের সাথে চ্যালেঞ্জ। আমার মনে হয় এই প্রাইসে আপনি পাবেন না। প্রজেকশন লাইটও আছে, ছাপ্পান্ন সিরিয়াল। দেখি ইঞ্জিন রুমটা একটু খুলে দেন। সো অনলি বিশ লক্ষ প্লাস বাজেটে দুই হাজার বারো মডেলের এক্স নোয়া, তেলের গাড়ি।
হাসান ভাই, এটা এক ডোর পাওয়ার আছে কিন্তু আবার।
ও আবার একটা ডোর পাওয়ারও আছে। আচ্ছা, এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন। একটু আগে গাড়িটা যখন চালাই আনতেছিল দেখলাম পিছনের সাইলেন্সার দেওয়া পানি পড়তেছে, মানে ইঞ্জিন ভালো হইলে মনে হয় ইঞ্জিন থেকে পানি বেরোয় না।
জি জি,
ওকে, সো এই গাড়িটা মানে সিএনজি করতে চাইলে আপনি করতে পারবেন, বাট এখন তেলে আছে।
করতে পারবে।
হেডলাইট গুলা ব্যাকলাইট গুলা সব অরিজিনাল আছে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ আমার মনে হয় ভালোই হবে,
গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস।
গ্লাস অরিজিনাল আছে। ওকে, সিলভার কালারের গাড়ি, টায়ারের যে কন্ডিশন আছে নিয়ে চালাইতে পারবেন, চেঞ্জ করতে হবে না। এখন আসলে বিশ লাখ প্লাস বিশ লাখ প্লাস বললে লাভ নাই, ভাইয়া দেই। বিশ লক্ষ কত টাকা হলে গাড়ি বিক্রি করবেন আমজাদ ভাই?
বিশ লক্ষ সত্তর হাজার হলো ফিক্সড ফাইনাল রেট, সত্তর হাজার।
বিশ লক্ষ সত্তর। আচ্ছা, বিশ লাখ সত্তরে বারোর মডেল। আপনি একটু বিভিন্ন মানে প্ল্যাটফর্ম গুলাতে অথবা আপনার মার্কেট প্লেসে একটু প্রাইস গুলা দেখেন যে বারোর তেলের নোয়া কত টাকায় মানুষ বিক্রি করছে। বিশ লক্ষ সত্তর আমার মনে হয় মার্কেটে চ্যালেঞ্জ করার মতো একটা প্রাইস। এবং যেহেতু তেলের গাড়ি, পার্সোনাল ইউজের জন্য নেন, আর যদি কেউ রেন্টে দিতে চান সিএনজি করে নিতে হবে। তবে গাড়িটা সুন্দর, অনলি বিশ লাখ সত্তর প্রাইস বলে দিছি, স্ক্রিনে নাম্বার আছে, বাকিটা ভাইয়ের সাথে ফোন করে নিয়েন। একজন লেখছে ভাই নোয়ার মাইলেজটা কত আছে?
মাইলেজ হচ্ছে আপনার পঁচাশি হাজার।
আচ্ছা একটু দেখাই দিই তাহলে, মাইলেজ যেহেতু এক ভাই জিজ্ঞেস করছে একটু দেখাই দিই। এটা কিন্তু সেন্ট্রাল এসি। গাড়িটার মাইলেজ কোন জায়গায় দেখা যাবে ভাইয়া?
দেন স্টার্ট দেন।
ওকে, চুরাশি হাজার নয়শো।
এই তো চুরাশি নয়শো, তো আমি পঁচাশি
এই যে চুরাশি হাজার নয়শো। আর এই যে এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। গাড়িটা আইসা দেখেন, সামনে কিন্তু দুইটাই ক্যাপ্টেন সিট। এই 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 মিউজিক বাজে কেন? মিউজিক শোনা, এই মিউজিক শুরু হয়ে গেছে। ওকে, তাহলে বিশ লাখ সত্তর হাজার টাকায় দুই হাজার বারোর তেলের এক্স নোয়া দেখাইলাম। কোন ডোরটা পাওয়ার ভাইয়া?
বাম পাশে
বাম পাশের ডোরটা কিন্তু আপনার পাওয়ার, দেখাই দিই।
দেখাই দিই,
হ্যাঁ, তো যারা নোয়া চাচ্ছিলেন, আমার মনে হয় বারোর মডেলের নোয়া
ডান পাশেটা কিন্তু আবার সেমি পাওয়ার,
সেমি পাওয়ার। আচ্ছা, এটা হচ্ছে আপনার অটো, একটা ডোর পাওয়ার, যেহেতু বাম পাশ দিয়ে মানুষজন বেশি উঠবে এই জন্য এই ডোরটাই পাওয়ার রাখছে। তো আমার মনে হয় ভালো প্রাইস, বারোর মডেল বিশ লাখ সত্তর। একজন লিখছে নাইস প্রাইস এমডি নয়ন ভাই, আপনি মার্কেট যাচাই বাছাই করলে বাকিটা বুঝতে পারবেন। এনিওয়ে গাড়িটা সরাসরি আইসা দেখেন, চালান, যে কোনো অ্যানালাইসিস সেন্টার নিয়ে চেক করেন, আমাদের কোনো সমস্যা নাই।
কোনো আপত্তি নেই,
এবং আপনার পুরনো গাড়ি দিয়ে যদি আপনি এই গাড়িটা এক্সচেঞ্জও করতে চান, করা যাবে।
এক্সচেঞ্জও করতে পারবেন।
ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো একটা কিয়া স্পোর্টেজ গাড়ি।
এটা রাজকীয় গাড়ি,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো। তিনটা গাড়ি দেখাবো, তিন তিরিকা নয় মিনিট দশ মিনিট সময় নিব, বেশি সময় নিব না। সো এই গাড়িটার ব্যাপারে বলি, এটাও মনে হয় তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি,
ইনফ্যাক্ট আজকে তিনটাই তেলের গাড়ি, তিনটাই তেলের গাড়ি। এটা হচ্ছে কম টাকার মধ্যে একটা জিপ, যাদের জিপ দরকার আপনারা আসেন।
জিপ গাড়ি
এই গাড়িটাতে বডি সেন্সর আছে, কিয়া স্পোর্টেজ, এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবং এটা এগারোর মডেল, ব্র্যান্ড নিউ আসছিল মনে হয় নাকি?
এটা এগারো জিরো মাইলেজে বাংলাদেশ।
এগারো মডেল, জিরো মাইলেজের গাড়ি, এখনো তেলেই আছে, গ্যাস টেস্ট করা হয় নাই। যদি কেউ গ্যাস করতে চান,
হাসান ভাই, এই গাড়ির সাথে যা আছে সবকিছুই অরিজিনাল, সবকিছু গাড়ির সাথে একেবারে সবকিছু, লাইট বলেন, হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, আপনার গ্লাসগুলো বলেন, সবগুলো অরিজিনাল গাড়ির সাথেই,
হ্যাঁ একেবারে এক্সট্রা যে চাকা, চাকাটাও অরিজিনাল, হ্যাঁ সবকিছুই অরিজিনাল আছে। আচ্ছা, কিছু চেঞ্জ হয় না এখনো, কেয়ার স্টিক স্টিকারটাও আছে।
কিছু চেঞ্জ হয় নাই। শুধু ভিতরে আপনার সিট কভারগুলো আমরা ইনস্টল করে দিয়েছি,
আচ্ছা, এখানে সিট কভার করা আছে, ভিতরে হচ্ছে আপনার কফি কালার, কফি ইন্টেরিয়র, এখানে আবার একটু লেদার দিছে, আপনি হাত রেখে আরাম পাবেন। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার আর সিটটা হচ্ছে কফি কালার। নতুন সিট কভার লাগাই দিছেন না?
সিট কভার আমরা ইনস্টল করে দিয়েছি।
আচ্ছা, এটার দাম কিন্তু আপনার ষোলো লাখ প্লাস, মানে সতেরো লাখের নিচে, সতেরো লক্ষ টাকার নিচে দুই হাজার এগারো মডেলের তেলের কিয়া স্পোর্টেজ গাড়ি,
এবং এই গাড়িতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ইনস্টল করা আছে,
অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, দারুণ। ভিতরটা আসলে স্টিয়ারিং এর মধ্যে আপনার ক্রুজ কন্ট্রোল আছে না, গাড়িটা সুন্দর।
প্লাস আপনার ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং
যেহেতু প্রাইস হচ্ছে ষোলো লক্ষ প্লাস, ভাই ষোলো প্লাস প্লাস না, ডিরেক্ট কত?
বা ডিরেক্ট ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
সাড়ে ষোলো লাখ টাকা।
জি
সাড়ে ষোলো লাখ টাকায় আপনি একটা জিপ পাচ্ছেন, প্রজেকশন লাইটও আছে। ইঞ্জিন রুমটা একটু দেখা দেন। এটা রেজিস্ট্রেশন বোধহয় এগারোতেই, এগারো মডেল, এগারোতেই রেজিস্ট্রেশন।
জি
এবং আপনি পাশাপাশি দুইটা গাড়ি আছে এখানে, সিআরবি আর এখানে হচ্ছে আপনার কিয়া স্পোর্টেজ। দেখেন দুইটারই কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
আপনাদেরকে ফাইনালি একটা চোদ্দ মডেলের সিআরবি দেখাবো, একটু ওয়েট করেন, কিয়া স্পোর্টেজটা দেখায়নি। তো এই গাড়িটা আপনারা আসেন, এই যে হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে এখনো। ভিডিও ভালো লাগলে একটা লাইক এন্ড শেয়ার দিয়ে রাখেন। নাইস প্রাইস, আরেকজন লিখছেন আরেকবার লাইক ও দিছি, thank you নয়ন ভাই, নিউটন ভাই সরি। তাহলে কিয়া স্পোর্টেজের প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। জি,
ওকে, পেপারস আপডেট পাবেন। সিসি বোধহয় দুই হাজার না, দুই হাজার সিসি, আর টায়ার বোধহয় আঠারো সাইজের, অনেক বড় চাকা।
দুই হাজার সিসি। জি
যাই হোক, গাড়িটার প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি এটাও মার্কেটে যাচাই করেন, বাছাই করেন, দেখে শুনে তারপরে নেন। তবে প্রাইসের দিক থেকে আমার মনে ঠকবেন না, গাড়িটা ভালো। এখন যেটা দেখাবো হুন্ডা সিআরভি দুই হাজার চোদ্দ মডেল।
জি,
এটা বারোর মডেল, একসময় অনেক ভিডিও করছি, আমার মনে আছে। বারোর হুন্ডা সিআরভি যদি খালি সানরুফ থাকতো প্রাইস দিতাম একত্রিশ পঞ্চাশ বত্রিশ এরকম, কিন্তু আজকে চোদ্দোর মডেল গাড়ি দিব তিরিশ লাখ টাকার নিচে।
এটা কিন্তু আপনার সিট পাওয়ার সহ এবং আপনার সানরুফ সহ আছে।
সানরুফও আছে। আমি একটু গাড়িটাকে চারপাশ থেকে দেখাই লই। গাড়িটা হচ্ছে আপনার সিআরভি দুই হাজার চোদ্দ মডেল। এই মুহূর্তে যেই শোরুমে আমি আসছি, শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোড, ঠিক আছে।
জি,
এখানে ভিতরে দেখেন সিআরবিতে অনেক জায়গা পাবেন, সানরুফও আছে, পিছনেও আপনার স্পেস আছে। আবার যদি এই যে দুই হ্যান্ডেলে যেটা চাপ দেন, দেখেন এই যে সিট কিন্তু বাজ হয়ে আবার সামনের দিকে চলে যাবে, আস্তে আস্তে ভাঁজ হয়ে পড়ে যাবে।
একেবারে
আপনার স্পেস দরকার তো, দেখেন গাড়ি রেডি হয়ে গেল আপনার একটা কার্গো। কত মাল নিবেন এখন নেন। আর এটা ফাইভ সিটার তেলের গাড়ি।
ফাইভ সিটার তেলের গাড়ি।
ওকে, তাহলে হুন্ডা সিআরবিটাও আপনি চাইলে দেখতে পারেন, ভালো গাড়ি এবং জাপানিজ গাড়ি, অকটেন ড্রিভেন। গাড়িটাতে আপনার আবার লেদার সিট পাবেন, এই সিটগুলো কিন্তু ফুল লেদার এবং সানরুফ আছে। খুলে দেন, কার্টেনটা খুলে দেন না, ইয়াটা শুধু কার্টেনটা খোলেন না। ওকে, সিলিং দেখলেই বোঝা যায় ভাই গাড়ির ফ্রেশনেস, দেখবেন সিলিং দেখা। তো এটা আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, যেখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আর এই যে সানরুফ খুলে দিছে আমজাদ ভাই। মডেল চোদ্দ, রেজিস্ট্রেশনও চোদ্দ, এটাও ব্র্যান্ড নিউ, এই গাড়িটাও ব্র্যান্ড নিউ।
জি, এটা কিন্তু আবার একটা অ্যাডভান্টেজ আছে, আপনার সিট পাওয়ারটা আছে।
আমি ওই পাশ দিয়ে আইসা সিট পাওয়ারটা দেখাচ্ছি। সো হুন্ডা সিআরভি চোদ্দোর মডেল, আমার মনে হয় মার্কেটে আপনি বারোর মডেলটা খুব বেশি পাবেন অ্যাভেলেবল, বাট চোদ্দোর মডেলটা ওই রকম অ্যাভেলেবল না, খুব কম আছে। তো এখানে মিটার কটা দেখেন, এখানে এখানে একটা মিটার আছে, ওই যে ওইখানে একটা ছোট মনিটর, এখানে মনিটর, ডাবল মনিটর। সো গাড়ির কন্ডিশন খুব ভালো, চোদ্দোর মডেল, আইসা দেখেন, ইকোনমি মুডও আছে। এবং এটা সামনে থেকে যদি একটু যাই, পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইটও আছে। পেপারস তিনটা গাড়িরই আপ টু ডেট, পেপারস নিয়ে কোনো টেনশন নাই। এই হচ্ছে ইঞ্জিন, হোন্ডা জাপানি গাড়ি। আর আশা করতেছি যারা জিপ চালাবেন, এটা হচ্ছে ষোলো পঞ্চাশ আর এটা হচ্ছে তিরিশ লাখের নিচে, চোদ্দ মডেল গাড়ি, দারুণ গাড়ি, সানরুফ সহ গাড়ি অলওয়েজ এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা বেশি হয়। একজন লিখছে কাতার থেকে দেখতেছি, গাজীপুর থেকে দেখতেছি, thank you. তো কত টাকা হলে আমজাদ ভাই এই সিআরবিটা বেচবেন?
এটা উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
উনত্রিশ লক্ষ বিশ।
জি,
হুন্ডা সিআরভি চোদ্দোর মডেল, সানরুফ সহ, সিট পাওয়ার সহ, তেলের গাড়ি, উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা হলে নেওয়া যাবে। তাহলে ভিডিওতে একটা লাইক দেন এখনই, আমার করা প্রত্যেকটা লাইভ যেন আপনার কাছে পৌঁছায় সবার আগে। আর নোয়াটা কিন্তু আবারও দেখাইতেছি, দুই হাজার বারোর মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার, তেলের গাড়ি, অনলি বিশ লক্ষ সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা।
দেখছেন আল্লাহর রহমত পড়তেছে, যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, অনেক গরম পড়ছিল, যাক আল্লাহ ঠান্ডা করে দেখ সব। আর আমরা ঠান্ডা প্রাইসে গাড়ির প্রাইস দিলাম আজকে। ঠিকানাটা ভাইয়া আপনি একটু বলে দিবেন কেমন আসতে হবে?
আমাদের শোরুমের নাম হচ্ছে সায়ন কারবেলি, প্লট নাম্বার এগারো, রোড নাম্বার দুই বাই তিন, বনানীর চেয়ারম্যান বাড়ি,
আচ্ছা, সোজা দুই বাই তিন নাম্বার রোড দিয়ে ঢুকে একদম ভিতরে শেষ মাথায় আসলে আপনি এখানে পেয়ে যাবেন আমজাদ ভাইকে আর শায়ান কারভেলি।
রোডের সোজা শেষ মাথায়। শোরুমের নাম দেওয়া আছে দেখেন, আর গুগল ম্যাপে আপনার শোরুমের নাম দিয়ে সার্চ দিলে লোকেশনে চলে আসতে পারবে।
জি, সার্চ দিল চলে আসবে। জি, আরো গাড়ি ছিল, সময় নিলাম না, তিনটা গাড়ি দেখাইলাম। নোয়া আপনার বিশ সত্তর, সিআরবি উনত্রিশ বিশ, আর হচ্ছে ষোলো পঞ্চাশে কিয়া স্পোর্টেজ। ফোন করেন, ভালো গাড়ি নেন, টেনশন মুক্ত থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।